বন্ধু, এই দ্বিতীয় বিরাট একটা ছবি বেরোইছে যার নাম বরবাদ। এই বরবাদ ছবির জন্য ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো জায়গায় ঢুকতে পারতেছি না। চল দেখে আসি যে এর ভিতর কি আছে।
বাংলা ছবি আমার জন্মের পরে তো আমি বাংলা ছবি দেখিনি। ধর বাংলা ছবি দেখতে আমি হলে যেতে পারবো না পয়সা খরচ করে। ছবি দেখবো মার্কো, বুঝিস নি? এরকম ভালো ভালো ছবি দেখবো। বাংলা ছবি আমারে বন্ধু তুই রিকোয়েস্ট করিস না, আমি বাংলা ছবি দেখতে যাবো না।
আরে বন্ধু চল, এই ছবিটা বিরাট অ্যাকশনের ছবি বন্ধু, শুধু মারামারি আর কাটাকাটি, বিরাট ভালো লাগবে না, চল।
আরে ধুর, বললাম যে আমি যাব না। আচ্ছা চল, কিন্তু কথা আছে একটা, ছবি যদি আমার ভালো না লাগে টিকিটের টাকা কিন্তু আমার ফেরত দিয়ে দিবি তুই।
আচ্ছা বন্ধু, যদি তোর ভালো না লাগে ওই টিকিটের টাকা সব আমি দিয়ে দেবো তোমাকে, তুমি তাহলে কালকে চলো আমার সাথে। বন্ধু চাবিটা একটু উঠে দে।
কি বরবাদ কোনো সময় মাথা নিচে করে না, বুঝিস নি? নিজে তা নিজে উঠোয় নে।
বন্ধু অনেক সময় তো বসে থাকলাম, তো চল একটু চৌরাস্তার দিক যাই। তো ধর একটু গাড়িটা চালা।
চৌরাস্তা যাবো ভালো কথা, কিন্তু বরবাদ কখনো গাড়ি চালায় না, বুঝিস নি? তুই চালা।
শালা গুলিস্তানের বরবাদ। নে গাড়ি তো ওটা আমি চালাচ্ছি, চৌরাস্তা যাই চল।
বরবাদ কখনো এসব লোকাল গাড়িতে চড়ে না, বরবাদ চড়ে মার্সিডিজ, ল্যাম্বরগিনি এসবে। ওসব একটা নিয়ে আসো, আমি চৌরাস্তায় যাচ্ছি।
শালাকে বরবাদের গোষ্ঠী ঠাপাইনি শালা, আমিটা শালা বরবাদ মারাচ্ছি।
বরবাদের গায়ে হাত, চল যাচ্ছি। এই জিল্লু, একটা ফ্লাক্সি দে তো।
নাম্বার বলেন ভাই।
বরবাদ কখনো নাম্বার বলে না কাউকে।
এ শালা, এ তাড়াতাড়ি নাম্বার না করলে কি ফ্লাক্সি কেমনে দেবে? নাম্বার না করলে ফ্লাক্সি দেওয়া যায়? নাম্বার কর।
ভাই নাম্বারটা তো নেন দি, 017।
শালা এই জায়গায় বরবাদ ছাপাতে হয়েছে।
বন্ধুরে আজকে খুব গরম পড়ছে, ঘাইমে গেছি, গলা আর শুকাই গেছে। একটা আইসক্রিম খাবে বন্ধু?
বরবাদ কখনো কাউরে কোনো কিছু খাওয়ায় না, বরবাদ খাওয়ায় সবাই অন্য জিনিস।
বন্ধু তুই আমার কাছের বন্ধু না, তুই আমাকে ভালোবাসিস না? এই যে যে গরম পড়ছে, একটা আইসক্রিম খালি কি এমন ক্ষতি হবে না তোর? খাওয়া বন্ধু, একটা আইসক্রিম খাওয়া।
ভালোবাসার কথা বললি, বরবাদের কারো ভালোবাসতে লাগে 1 সেকেন্ড, আর ভুলে যেতে লাগে ন্যানো সেকেন্ড। যা তোর ভুলে গেলাম।
শালা আমার জীবনের সব থেকে বড় ভুল কি জানিস? এই যে তোর এই ছবিটা দেখাতে নিয়ে যায়, এক জীবনের সব থেকে বড় ভুল করছি। শালা এই যে আমি কান ধরতেছি, ঠিক আছে, তোরে আমি আর জীবনে কোনো ছবি দেখাতে নিয়ে যাবো না।
কি কি ভাবছেন? বরবাদ মুভি আসলেই সেরা। যদি বিশ্বাস না হয় আপনার নিকটতম হলে যায় দেখে আসুন।